শুক্রবার গভীর রাতে তেলিয়ামুড়ার হাওয়াবাড়ি এলাকায় ডাকাতির ঘটনাকে কেন্দ্র করে ঘটনাস্থল পরিদর্শন করলেন তেলিয়ামুড়ার বিধায়িকা, জেলার অতিরিক্ত পুলিশ সুপার, মহকুমা পুলিশ আধিকারিক, ওসি সহ পুলিশের এক বিশাল বাহিনী। শুক্রবার গভীর রাতে হাওয়াবাড়ি এলাকার কৃষ্ণধন দাস নামের এক ব্যক্তির বাড়িতে দশ থেকে বারো জনের ডাকাত দল হানাদারি চালিয়ে সর্বশান্ত করে নিয়ে যায় ওই ব্যক্তির ঘরে থাকা নগদ অর্থ, স্বর্ণালঙ্কার সহ মোবাইল এবং আনুষঙ্গিক জিনিসপত্র। ঘটনার পরপরই ঘটনার তদন্তে নামে পুলিশ। পরবর্তীতে শনিবার সন্ধ্যায় তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহারায় কৃষ্ণধন দাসের বাড়িতে যান এবং ঘটনার সুষ্ঠু তদন্ত হবে বলে আশ্বস্ত করেন এবং পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরাও ঘটনাস্থল পরিদর্শন করেন।
অতর্কিতে তাদের বাড়ির মহিলা বাথরুমে যাবে বলে দরজা খুলে বেরিয়েছিল, অতর্কিতে ঘরে ঢুকে এবং তাদেরকে হাত পা বেঁধে, চোখ বেঁধে ফেলে, বেঁধে ঘরে যা জিনিসপত্র ছিল, মোবাইল, তিনটি মোবাইল সহ কিছু স্বর্ণালঙ্কার, এগুলো নিয়ে পালিয়ে গেছে। এবং যাওয়ার সময় যেরকম হয় আর কি এই ধরনের কেসে থ্রেট দিয়ে গেছে যে যদি পুলিশকে জানানো হয় তবে তাদের প্রাণহানি হতে পারে, এই ধরনের থ্রেট দিয়ে গেছে, এটুকুনি। তো খবর পেয়ে রাত্রিবেলায় পুলিশ এসছে, চিকিৎসা করিয়ে বাড়ির মালিককে চিকিৎসা করিয়েছে, করিয়ে বাড়িতে দিয়ে গেছে। তারপর থেকে পুলিশ তদন্ত নেমেছে। আমাদের ওসি সাহেব, আমাদের এসডিপিও এবং আমাদের এডিশনাল এসপি এখনই আবার একটা বড় টিম এখানে এসছেন, বাড়ির গৃহকর্তার সঙ্গে সবার সঙ্গে কথা বলছেন। ঘটনার তদন্ত চলছে, অচিরেই আসামিরা ধরা পড়বে, কারণ পুলিশ অত্যন্ত সজাগ দৃষ্টি নিয়ে এগুচ্ছে, তাদের তদন্ত এগুচ্ছে।
Teliyamura বিধানসভা এইসব দুঃসাহসিক ঘটনার যারা সংঘটিত করেছে তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে শান্তিপ্রিয় এলাকায়?
সাধুরা সাবধান, সাধুরা সাবধান। আমাদের পুলিশ টিম অত্যন্ত শক্তিশালী টিম, যারা মার্ডার কেসে তদন্ত চব্বিশ ঘন্টায় চার্জশিট দেওয়ার মতো জায়গায় আসামি অ্যারেস্ট করে করতে পারে। এগুলো তো কি ঘটনা আপনারা জানেন। সুতরাং তাদের উদ্দেশ্যে শুধু একটাই বার্তা, Teliyamura শান্তি আপনারা বিঘ্নিত করবেন না, তাহলে ফল ভালো হবে না।